Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল থেকে ব্লগটা শুরু করব ভেবেছিলাম, যেহেতু 3-4 দিন আমি ব্লগ করিনি, সেই জন্য আজকে মাথা থেকে বেরিয়ে গেছে যে ভিডিও করব, ঠিক আছে। তো ঘুম থেকে উঠেই সমস্ত কাজবাজ সেরে চলে গিয়েছিলাম একটু রথবাড়ি বাজার করতে। ওই মুদিখানার বাজার ছিল, সেই বাজারটা। ক্যামেরার পিছনে অনেক রকমের কাণ্ড হচ্ছে, ঠিক আছে, ওই জন্য আমার মনটা ওই দিকেই। তো যাই হোক, রথবাড়ি গিয়েছিলাম, বাজার সেরে আসলাম। আর কালকেও গিয়েছিলাম, তো আমি তো কয়েকদিন ধরে ব্লগ করিনি, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো মুদিখানার কিছু এই যে তেল টেলগুলো না শেষ হয়ে যায়, তো হলুদ তেল টেল কালকে নিয়ে এসেছিলাম। তো দুটো সার্ফের সাথে দুটো টুলের আগে তো 4টে টুল নিয়ে এসে 4টে সার্ফের প্যাকেটের সাথে 4টে টুল পেয়েছিলাম, আর সেই টুলগুলো তো দোকানে নিয়ে চলে গিয়েছিল। তো আমি এখন আবার বাড়ির জন্য কালকে, তো এত ব্যাগ হয়ে গিয়েছিল যে টুল দুটো নিয়ে আসার পরিস্থিতি ছিল না, তো টুল দুটো দোকানে রেখে দিয়েছিল দোকানদার দাদা। তো আজকে আবার ওর বাবা বললো আরও দুটো নিয়ে নাও গা, তো আরও দুটো সার্ফ আর টুল নিয়ে আসলাম। আর তার সাথে একটু টুকটাক একটু সবজির বাজার বলতে ওই পেঁয়াজ রসুন আদা এগুলো নিয়েছি। আর হচ্ছে সবজি খুব একটা বেশি করিনি। আর একটু মাছ নিয়েছি, দিদুনকে এখন দেখাবো না, পরে দেখাবো। তো এখন যাই ওর বাবাকে আগে খেতে দিয়ে দিই, 9:30 বাজে, ভাতটাও একটু তাড়াতাড়ি বসিয়ে দেবো। I I, আসবি না, আসবি না, ওই I I I কোলাই, আমার কোলাই আই, দাদু নিবে না, দোকান যাবে, আমার কোলে, আমার কোলে আসো, আসো আসো, দাদু নিবে না, আয় আয়, চলে।
24 24 ঘন্টা
আমি এখানে বসিয়েছি একদিকে ভাত আর একদিকে ডাল, ঠিক আছে। আর এখানে কালকে যে সুজি করেছিলাম, তো কালকে না আমার ষষ্ঠী গিয়েছিল, ঠিক আছে, একটু সুজি করেছিলাম, লুচি, কাশ্মীরি আলুর দম। খা সুজি, এতে ফ্রিজে রাখা ছিল, একদম ঠান্ডা হয়ে আছে। তো আমার না এরকম সুজি খেতে ভালো লাগে, চাপা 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 দুধ দিয়ে করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। খেলেই তো আমার এই যে বুক টুক জ্বালা পোড়া করে, ওই জন্য করি না কিছু। আর এখানে এখন আমি বাজার থেকে নিয়ে এসেছি বিভিন্ন রকমের মাছ, ঠিক আছে। এখানে দেখো এই যে ছোট ছোট ইলিশ যে হয়, সেই ইলিশ মাছ ছোটটা নিয়েছি, বড় মাছ নিয়ে এসে না খেয়েও মনে হচ্ছে কি স্বাদ লাগে না। আর এখানে হচ্ছে এই 1000 টাকা করে 1200 টাকা করে ইলিশ মাছের আগে নিয়ে আসলাম, খেয়ে একদমই স্বাদ একটুও ভালো না। তো দেখছি ছোট ইলিশ খেয়েই মনে হচ্ছে ভালো লাগছে, তাও একটু গামাখা করে একটু সর্ষে বাটা ঝোল করছি, ভালো লাগছে। আর এটা হচ্ছে বোয়াল মাছ, বোয়াল মাছের সাইজটা দেখাই তোমাদের, হাসবা হয়তো, কারণ এত ছোট বোয়াল মাছ অনেকেই খায় না।
আমার ভালো লাগে এখন এই বোয়াল মাছটা না, এখন এই ভরা নদীর বিলের, ঠিক আছে, তো এই বোয়াল মাছটা আমার ভালো লাগে খেতে, ওই জন্য আমি এই সাইজটা নিলাম। এটা এখনই পাওয়া যায়, তারপর আর পাওয়া যায় না। এখানে আমি নিয়েছি পাবদা, তো পাবদা মাছ এই সাইজটা নিয়েছি, একটু বড় আছে, এই যে বড় বড় আছে দুটো তিনটে, পাচ্ছি না দেখতে, নিচে পড়ে গিয়েছে। যাই হোক, বড় বড়গুলো একটু বেছে নিয়েছি, 70 টাকা পোয়া করে, হাফ কিলো আছে এখানে। আর এখানে হচ্ছে যে চিংড়ি মাছটা, আজকে চিংড়ি মাছটা না আমি ভালো পাইনি, কচু দিয়ে না, গাটি কচু দিয়ে, আলু কচু, গাটি কচু আলু দিয়ে গামাখা করে এই চিংড়ি মাছটা একদিন করবো, ওই জন্য নিয়ে এসেছি। এই বোয়াল মাছটা নিল 30 টাকা পোয়া। আর এই ইলিশ মাছটা নিয়েছে হচ্ছে, মাছগুলো সব গুছিয়ে রাখতে হবে। এই মাছটা নিয়েছে হচ্ছে 300 টাকা কিলো, এখানে 1 কিলো আছে 300 টাকার। এটা তো নিয়েছে 70 টাকা পোয়া পাবদাটা, পাবদাটা একদম খুব সুন্দর ফ্রেশ একদম। আর এখানে এই চিংড়িটা আজকে আমি, চিংড়ির দামটা আজকে বেশি, এই চিংড়িটা না এখন পাওয়া যাচ্ছে না খুব একটা, আর যেগুলো দেখতে পেলাম ওগুলো না একটু ভালো লাগছে না। এই কালকে এই যে এখানে 2 পেটি মাল এসছে, সব মুদিখানার বাজার আছে, তেলের প্যাকেট ট্যাকেট, তারপরে হচ্ছে হলুদ টলুদ লবণ এগুলোই আছে। 3 প্যাকেট করে আমি লবণ নিয়ে এসে রেখে দিই।
তিতলি সাউন্ডটা কমা।
আর এখানে এই যে দেখো, ওখানে দুটো সার্ফ, আর এই ব্যাগের মধ্যে দুটো সার্ফ, সব এখন গুছাবো। এখানে পেঁয়াজ রসুন আদা, এখানে বেগুন শসা, আর এই যে কচুটা, এই যে কচুটা নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা, লেবু, আর এই একটা চাল কুমড়ো, ছোট ছোট চিংড়ি, লোকাল চিংড়িটা আছে, ওই চাল কুমড়ো দিয়ে খাওয়ার জন্য নিয়ে এসেছি।
এই যে আমাদের দুষ্টুর জন্য বই কেনা হয়েছে,
হ্যাঁ, এই যে সার্ফের সাথে এই যে এই টুলগুলো পেয়েছি, তো 4টে টুল আমি আবার নিলাম, মানে 4 প্যাকেট সার্ফ নিয়েছি, 4টে টুল। তো ওই তোমার হচ্ছে ওই সার্ফগুলো না রাফ ইউজ ভালো হয়, মানে জামা কাপড় পরার জামা কাপড়গুলোর জন্য নিই।
উপরে নিয়ে যাও
এটা আমাদের লাল পরি,
ওমা দোকানে গিয়ে আমি জিনিস,
আর ওটা হচ্ছে পিঙ্ক পরি।
ওমা আমি ওকে দোকানে গিয়ে কিনা জিনিস নিচ্ছি আর কেমনই টাইপের হাসি দিচ্ছে, সবাই হাসছে।
আমার লাল পরি, ও আমার লাল পরি, ও আমার লাল পরি, এটা আমার লাল পরি।
এই যে এই যে হয়েছে।
তো আমি দেখো এই যে বোয়াল মাছটাই করবো আজকে। আর বোয়াল মাছটাকে আমি এইভাবে কেটে ছোট ছোট করে লেবু টেবু লবণ দিয়ে বেশ সুন্দর করে ধুয়ে নিয়েছি। একটা গন্ধ থাকে না, লেবু টেবু দিয়ে ধুলে না গন্ধটা চলে যায়। এখানে একটু আদা জিরে বেটে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম অল্প পরিমাণে। আর একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি কুচো। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, আর কয়টা 4-5টা কাঁচা লঙ্কা নেব। এটা মিক্সিতে পেস্ট করে নেবো আমি।
এখানে হয়ে গেছে মুসুর ডাল, এক্ষুনি নামালাম। তো একটু জায়গাটা ফাঁকা হলে না ঢেকে দেবো। আর এখানে আমি দুটো ডিম সেদ্ধ করলাম, একটা জুথির একটা আমার। আর এখানে আমি কেটে নিয়েছি আলু আর বেগুন। ভাবছিলাম আলু দেবো না, কিন্তু আবার দেখলাম যে আমার তিতলি কি দিয়ে খাবে, ওই জন্য একটু আলু দিলাম। বোয়াল মাছের না বেগুন দিয়ে একটু ভাঙা ভাঙা খেতে ভালো লাগে, ওই জন্য আমি মাছের সাইজগুলো ছোটো ছোটো করেছি। তো ডাল হলো আর এই বোয়াল মাছের তরকারিটা, ব্যাস আর কিছু করবো না। তো এখন মাছটাকে বেশ সুন্দর করে লবণ হলুদ আর তেল দিয়ে মাখি। এত ফুটবে না, যতই তেল দিই না কেন ফুটবেই। আর এখন আমি তোমাদেরকে এটা দিয়ে দেখাচ্ছি। এখন হচ্ছে দেখো এই যে বৃষ্টি দেখতেই পাচ্ছ, এখন হচ্ছে সেই বৃষ্টি। এখন তো কমলো, বাম্পার জোরে এসেছিলো তখন দেখাতে পারিনি, হাতটা ফাঁকা ছিল না। এত গরম পড়েছে না, এই যে গলাতে না বড় বড় যে ঘামাচিগুলো হয় সেগুলো বেরিয়েছিল। এত গরম পড়েছে, যদি বৃষ্টিটা হয়ে যদি একটু ওয়েদারটা ঠান্ডা হয় তাহলে সত্যি বলছি আরাম পাবো, জানো তো। এখানে এই যে দেখো আলু বেগুন দিয়ে আর এই মাছ একটু মাখো মাখো হয়েছে, কারণ ডাল করেছি তো। বেশ, দাদুকেও খাবার দেওয়া হয়ে গেছে, এখন ওর বাবাকে ভাত দেবো। ওর বাবা আবার কাস্টমারের বাড়ি যাবে, তাড়াতাড়ি খেয়ে দেবে। সকলকে জানাই গুড ইভিনিং। দুপুরে খাওয়া দাওয়া করে না আমি আর ভিডিও করিনি, কারণ হচ্ছে জানি দুপুরে খাওয়া দাওয়ার পরে সেরকম খুব একটা ভিডিও হয় না। আর হচ্ছে দুপুর থেকে অসহ্য মাথা যন্ত্রণা, মাথা এত ব্যথা হচ্ছে। তো যাই হোক, আর সকালে ভোর থেকে শুরু হয়েছিল মাথা ঘোরা, তো মাথা ঘোরা তো যাই হোক কমেছে, এখন শুরু হয়েছে মাথা ব্যথা। এত মাথা ব্যথা করছে না, ইয়ে আছে না তিতলি, ভিক্স আছে না, আর মনে হচ্ছে কি একটু জ্বর জ্বরও এসছে, ঠিক আছে, একটু জ্বর জ্বর লাগে। থার্মোমিটারটা দে তো। তো এই যে দেখো জ্বর আছে, মানে ওই যে হালকা যে জ্বরটা হয় না, ওই জ্বরটা, মানে 98 পার করেছে, আর 1-2 পয়েন্ট গেলেই 99 হতো। তো এই যে, তো এইরকমই হবে, মানে জ্বরটা না খুব যে একটা ভালোভাবে হবে সেটা হবে না, এরকমই এই যে হালকা টেম্পারেচার যখন তখন হবে। আর এটাও না ওই আমার ওই ইসের কারণেই হয়, এর আগেও তোমাদের বলেছি, বারবার বলতে ভালো লাগে না কথাটা। তো অনেকক্ষণ ধরে শুয়েই ছিলাম, আর হচ্ছে মাথা ব্যথাটা এখনও ছুটছে না, তিতলি একটু মাথাটা নেড়ে দিল। তো তোমরা অনেকেই ভাবছো যে শম্পার আবার কি হলো, যে কয়েকদিন থেকে ব্লগ দেয়নি, ঠিক আছে। আমি ভেবেছিলাম প্রতিদিন মানে প্রতিদিনই ব্লগ দেব। আর হচ্ছে আমি না মানে কি বলবো, এর আগে আমার ভিডিওতে তোমরা লাস্ট যে দিদুনকে দেখেছিলে সেটাই হয়তো আমার লাস্ট ভিডিও ছিল, ঠিক আছে, মানে দিদুনকে দেখানো আমার ওটাই লাস্ট ভিডিও হয়ে যেত। তো যাই হোক, আমি পরের দিন হচ্ছে দিদুনকে নিয়ে একটু ভিডিও করেছিলাম, তারপরে হচ্ছে যুথি হট করে একটা সিদ্ধান্ত নিয়ে বসলো যে আমি চলে যাব শ্বশুরবাড়ি, মানে বনগাঁ চলে যাব, এরকম বলল। তো যাই হোক, আমার তো মনটা খারাপ হলো। আমি কিন্তু এবার সত্যি কথা বলতে আমি আটকাইনি। আমাকে বললো মা আমি যাব। তা বললাম ঠিক আছে যা তাহলে। তো বলছে যে ওই সপ্তাহে আমি চলে যাব। ওই সপ্তাহে মানে এই সপ্তাহে, ঠিক আছে। আজকে কি বার রে যুথি? আজকে মঙ্গলবার।
মঙ্গলবার।
মঙ্গলবার তো ওর বৃহস্পতিবার শুক্রবার ও একটা দিন করে নিয়েছিল যে আমি যাব। আমি তো এমনভাবে মানে আমার মন খারাপ হয়ে গেল, আমি মানে পুরো ভেঙে পড়েছিলাম, বিশেষ করে হচ্ছে পুচকিটার জন্য, যে চলে যাবে, আমি পুচকিটাকে কত যে মিস করব। তোমরা হয়তো ভাববে যে শম্পা ভিউজ কামানোর জন্য এগুলো করছে, না, আমার চ্যানেল এমনিতেও বসে গিয়েছে, অমনিতেও বসে গিয়েছে, ঠিক আছে। যেটা সত্যি সেটাই আমি তোমাদেরকে বলি সব সময়। তো যুথি যাওয়ার সিদ্ধান্ত নিল।
এবার একটু দেখলাম দেখি
আমি জানি না যুথির মনে কেন এরকম আসলো। তোকে শুধু আমি একটাই কথা বললাম যে তুই যখন যাবি সিদ্ধান্ত নিয়েছিস, তাহলে এত লড়াই করে স্কুলে ভর্তি করার মানেটা কি ছিল?
পুরোটা দিয়ে
এখন যাবি, সামনে পরীক্ষা আছে ফাইনাল, এখন যদি তুই যাস, পুজো আর এক মাসও বাকি নেই, পুজোর শেষ হলেই তারপরে শুরু হবে ফাইনাল পরীক্ষা।
প্রথমে ভাঙাটা দিয়ে একবার ট্রাই করি, কেটে ছিঁড়ে দিয়েছে।
পুজোর সময় এমনিতেও তো সবার পড়াশোনা ঠিক খুব একটা হয় না। তাও আমি বললাম যে যা তোর ইচ্ছে। আমাকে বলছে আমি পরীক্ষা দিতে আসবো একবারে। আমি বললাম ঠিক আছে। ওর বাবাকেও বললাম যাবে যাজ্ঞা, এবার ওর ভালো নিজেই বুঝবে। তো এবার আমি যুথিকে দেখিয়ে বলছি, ঠিক আছে, যুথি সমস্ত যা ছিল গুছিয়ে নিয়েছিল। আমি ভিডিও করার আমার সেরকম কোনো পরিস্থিতি ছিল না যে আমি ভিডিও করব, দেখাবো যে দেখো চলে যাবে বলে সব কিছু গুছাচ্ছে, সব কিছু গুছিয়ে নিয়েছিল। কালকেও তো গুছালি না?
কালকেই তো গুছালাম।
হ্যাঁ কালকেই গুছাচ্ছিল, না কালকে পরশু দিন সব গুছাচ্ছিল।
না না না, সরি, তার আগের দিন।
আর আমি যে লাস্ট কবে ভিডিও করেছি আমি জানি না, তা আমি ভেবেছিলাম যে ও চলে গেলে তারপর আমি ব্লগ শুরু করব, তার আগে করব না, কারণ আমিও জানি যে ও হয়তো চলে যাবে সত্যি সত্যি। তো দেখছি কি মানে যত ছিল জুয়েলারি সব বের করেছে, মানে কি বলবো, চুড়ি টুড়ি কানের টানের সব কিছু বের করেছে, সব গুছালো। মা তুমি এটা পরবা না, মা তুমি এটা পরবা না, তাহলে আমি নিয়ে নিলাম, এরকম করে করে সব গুছিয়ে ফেলেছিল। তারপরে হচ্ছে বাচ্চার যা যা আছে, মানে গাড়ি টাড়ি যা পেয়েছে ওগুলো সব নিয়ে যাবে। তো গাড়ি রিজার্ভ করে বলে নাকি নিতে আসছিল, ওই জন্য সব কিছু নিয়ে চলে যাবে। ওটাই তো ইচ্ছে ছিল যুথির, আমি জানি না। কালকে আবার হট করে বলছে কি মা স্যারকে বলে দিই আমি যাব। তাহলে সে তোর ইচ্ছা, কারণ এখন না আমার একটাই জিনিস কি বলতো, যে এখন আমার আর কোনো ইচ্ছেই নাই যে ওকে মানে এটার জন্য, মানে দেখো সব কিছু একটা নিজের ইচ্ছে তো হয়, যে পড়াশোনাটা না একটা নিজের ইচ্ছে লাগে।
ধর।
আমি জানি পড়াশোনাতে ভালো, তাও একটা ইচ্ছে থাকে। তো এখন ও ভর্তি হলো, ওর বাবা দৌড়াদৌড়ি করে ভর্তি করে দিল, কারণ যেহেতু জানে অনেকে বিয়ে হয়ে গিয়েছে, কোনো ওই স্কুলে নিতে চাইলো না শুনে, বললো না ওকে যদি ভর্তি আবার আমি করে নিই, স্কুল থেকে বললো, বলছে তাহলে বাকি সব মেয়েরা কি শিখবে, সেই জন্য এই স্কুল আর ভর্তি নিল না। এই স্কুলটাই বলে টোলে রিকোয়েস্ট করে খুব ই করে ভর্তি করা হয়েছে। তো যাই হোক, এখন যুথি হচ্ছে সিদ্ধান্ত নিয়ে নিল হট করে। এখন যদি যুথি স্কুল টিস্কুল না যায় তাহলে ওকে বলো তো পরীক্ষায় বসতে দিবে? দিবে না। তো স্যার বলল যে একটা মাস হাতে আছে, তুমি এমনিতেই আমার কাছে যখন পড়তে ঢুকো তখনই তুমি অলরেডি দুটো তিনটে মাস তুমি পার করে দিয়েছো, তারপর তুমি এতটা পড়া পিছিয়ে আছো, এখন আবার তুমি বলছো যে না আমি শ্বশুরবাড়ি যাব। তোমাকে তো যেতে বারণ করিনি, তুমি এক মাস পরে যাও আর 10 বছর পরে যাও, তোমাকে যেতেই হবে।
ওই পরে খাবি তুই, পরে।
তো তুমি পড়াশোনাটা যখন শুরু করেছো তো পড়াশোনাটাই করো, পরীক্ষাটা দাও।
না না না, কিছু বলিনি। আচ্ছা দিব দিব দিব, ওই ফুলটা দে তো, দে।
কত রাগ হয়েছে দাও। তো বলছে তুমি যখন ফাইনাল পরীক্ষাটা দিচ্ছ দিয়ে নাও, দিয়ে তারপরে যাও। তো যাই হোক, যুথিকে ওর স্যার ছুটি দেয়নি, তো স্যার ভালো করে ওকে বলেছে বুঝিয়ে, তারপরে ওর বুদ্ধিটা হয়েছে যে না তাহলে আমি পরীক্ষাটা দিব দিয়ে যাব।
I love you.
তাই তো মানে কি বলবো, আর আমার যা অবস্থা হয়েছিল, আমি তো ভেবেই
আর দুটো গিফট তো হবে না, ছিঁড়ে দিল ওটা, কোথায় লাগতো?
নিয়েছিলাম যে কয়েকদিন থাকবে, দাঁড়া না,
কেন হয়ে তো গেল, এই দুটো আছে, ওই দুটো আর এটা, ওটা হয়ে গেছে, দে ওটা, ফুলটা দে।
আমি ভেবেই নিয়েছিলাম যে কয়দিন থাকবে আমি দিদুনকে আর দেখাবোই না ব্লগে, আমি ভেবে নিয়েছিলাম। তো এখন আবার বলছে যে না যাব না মা, আমার ইচ্ছে করছে না, আমি যাব না। আমি বললাম একবার মন করলি, আবার এখন বলছিস যাব না। বলছে কি না মা, আমার আর ইচ্ছে করছে না এখন যে যাব আমি। তা আমি বললাম যে সেটা তোর ব্যাপার। তো যাই হোক, আমি এই জন্য আমি ভিডিও করতে পারিনি।
আর একটাই
তো আমি কালকে যখন ও বললো যে যাব না, তখন মনে হচ্ছে কি দিদুনকে আমি আবার নতুন করে কাছে পেলাম, এরকম আমার মনে হচ্ছে, জানো তো। মনে হচ্ছে কি কি হারিয়ে ফেলছিলাম, এরকম লাগছে, জানি না কেন।
ধর, এটা লাস্ট আছে,
মনে হচ্ছে কি এখন আমি একে ছাড়া থাকতে পারবো না। ওই জন্য আগেই বলেছিলাম যে গেলে না, যখন আরো ছোট থাকে না বাচ্চা, তখন যদি চলে যায় তাহলে অতটা না মুখ লাগা হয় না। এটা এখন আমার মুখ লাগা হয়ে গেছে, এখন আমার মুখ লাগা হয়ে গেছে। রাগ দেখো, রাগ দেখো।
এটা ওইটা।
রাগ দেখো,
ওইটা
রাগটা দেখো শুধু।
দাঁড়া দাঁড়া আমি গুনবো।
হুটো কুটো হুটো কুটো হুটো কুটো হুটো কুটো হুটো কুটো। না বকছে, দেখো বকছে আমাকে, আমাকে বকছে, আমাকে বকছে।
এটা ওইটা, এটা ওইটা না যেটা
ওই যে দেখো দেখো সবাই দেখছে, দেখো দিদুন দিদুন, ওই যে সবাই দেখছে।
ওই এখন গিফট গুলো নিবে।
আচ্ছা আমি তো ভেবেছিলাম যে আমি আর দিদুনকে মানে আর দেখতেও পাবো না হয়তো, বা ভিডিও তো করতেই পাবো না চলে গেলে। তো আমার সাথে সাথে কিন্তু তোমাদেরও খুব মনটা খারাপ করবে আমি জানি, কারণ তোমরাও দিদুনকে খুব ভালোবাসো।
ধর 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 দে বস দে ধর।
এই যে এখন এগুলো নিবে, গিফটগুলো নিবে।
তোমাদের একটা নতুন ট্রিক দেখাবো।
কি?
এটা কি কিভাবে এরকম এই যে এই জিনিসটা করতে হবে সবাই জানে কম বেশি, শুধু আমি জানতাম না, সেটাও শিখে আসলাম।
হুম হুম হ্যাঁ, শিখে নাও তিতলির কাছ থেকে।
আমি এতক্ষণ ধরে বসে বসে বানাচ্ছিলাম।
হ্যাঁ
যা কেচিটাকে ধরতে হবে, ধরে
এইভাবে
হ্যাঁ,
এই করে
এই যে দেখো হয়ে গেল।
অল্প হয়েছে, আবার পার পার করলে হয়ে যাবে।
হুম,
ঠিক,
এই এই
ধর ধর, তোর মামামের আছে এটা। ও ছিঁড়ে দিচ্ছে তো।
তা আমি ভেবেছিলাম যে যুথি যদি চলে যায়, আমি যুথির সাথে আর কোনো মানে লিঙ্ক রাখতামই না, ফোন থেকে হোক, হোয়াটসঅ্যাপ থেকে হোক, ভিডিও কল থেকে হোক, কোনো দিক থেকে আমি যুথির সাথে কন্ট্যাক্ট রাখতাম না, আমি সব দিক থেকে ব্লক করে দিতাম। আমি যুথিকে বলেছি, কারণ হচ্ছে এখানে না দোষ হয়ে যায় কিছু হতে গেলেই, ওর ফ্যামিলিতে যদি কোনো প্রবলেম হয় তখন মানে দোষ হবে আমার, ঠিক আছে?
আর একটা নিচে আর একটা বানিয়ে দে তো।
তো ওই জন্য আমি ভেবে রেখেছিলাম যে চলে গেলে আমি কোনো মতে আর কন্ট্যাক্ট করব না। এবার ও যদি কোনো সময় ঘুরতে আসে আমার বাড়িতে তাহলেই হয়তো ওটা হতে পারতো, কিন্তু আমি ওর সাথে আর কোনো কন্ট্যাক্ট রাখতাম না, এটাই ভেবে নিয়েছিলাম।
ওকে একটু ধর, এটা কার আসো এদিকে পাপা।
বলেছিলাম, আমি যুথিকে বারবার বলেছিলাম, আর আমি ওটাই আমি করতাম। তো যাই হোক, যুথি এখন যাওয়া ক্যান্সেল করেছে, যাবে না আর। হচ্ছে পুজোর পরে ভাববে যাবে কি যাবে না। তাই আমি বললাম পুজোর পরে তাহলে যাস, গিয়ে ঘুরে আসবি। বলছে কি দেখবো আগে, ঠিক নাই। তো যাই হোক, এটাই ছিল আমার ব্লগ না ছাড়ার কারণ, ঠিক আছে?
হ্যাঁ
আমি সত্যি বলছি, আমি 3 দিন ধরে আমি ভেতর থেকে পুরো ভেঙে পড়েছিলাম।
আর কেকটা নিয়ে
আমি যুথিকে কোনো সময় দেখাইনি,
এগুলো বললে না, এগুলো কি কারণে হচ্ছে
বলছি পরে। আমি যুথিকে কোনো সময়ের জন্য আমি বুঝতে দিইনি, কারণ আমি চেয়েছিলাম, আমি নিজেও চেয়েছিলাম যে ও যাক, গিয়ে থেকে আসুক, দেখ মানে থাকুক, এরকম একটা আমিও চেয়েছিলাম। তো যুথি আবার নিজেই ক্যান্সেল করলো। ওর বাবাকে বললো, বাবা আমি এখন যাব না। ওর বাবা তো গেলেও হ্যাঁ, না গেলেও হ্যাঁ, ওর বাবার কোনো ইয়ে নাই, ঠিক আছে।
ভালো লাগছে না?
হ্যাপি বার্থডে দিয়ে দেয়নি?
সবই তো বললো দিয়ে দিব। এই সাইডে আছে, এই যে, এই যে
হ্যাঁ হ্যাঁ দিয়েছে, সাইডে রেখেছে।
তাহলে তোমরা তো নাম দেখে বুঝতেই পারছো আমাদের
স্পার্কেল
কি তিতলি বানান ভুলেছে,
কই।
TI
double T হতো।
ও বাদ দে, আমি বলিনি, ওরাই বলেছে। তুমি নিবা কে?
আমি তো একটাই টি দিই,
আমিও একটাই দিই।
ডবল দিই না তো।
আরে কই স্পার্কেল গুনু, স্পার্কেল
ইয়ে হচ্ছে তিতলির হচ্ছে
ওটা তো আমি
না, ওখানে আছে,
আজকে 10 তারিখ তো, তিতলির বার্থডে আছে কালকে, তো এটা হচ্ছে কালকের বার্থডে কেক, ঠিক আছে?
দেয়নি তো স্পার্কেল মনে হয়।
ওটাতে দেখ
এই কেকটাই বলেছিলি না?
এরকমই, কিন্তু অনেকগুলো মিসিং আছে।
আমি ওই জন্য বললাম যে খুলিস না তিতলি, খুলিস না, পরে যখন কাটবি তখন দেখিয়ে দেবো, আগে দেখালে কোনো মজা থাকে।
এই তো হয়ে গেল, হয়ে তো গেল। ওই যে ওই ফুলালো, ওই ফুলালো।
অত কি হবে,
তো যাই হোক, এখানে যে গিফট প্যাকিং করছে।
প্যাকিং সব ডান।
প্যাকিং তো হয়ে গেছে, শুধু
কে কি দিচ্ছে সেটা শুধু নাম লিখে দিচ্ছি। এখানে আমি এখানে যতগুলো গিফট আছে সবগুলোর মধ্যে আমার বেশি গিফট আছে। এটা একটা,
এটা একটা,
এর নিচের একটা,
এখানে এগুলোতে কি আছে?
এটা জেঠুর,
এটাতে মানে জেঠু দিচ্ছে।
তো তিতলির দাঁড়াও, তিতলির 12 বছর আজকে পূর্ণ হবে, ঠিক আছে?
এটা খুব সুন্দর সবগুলো।
এটা ড্যাড দিয়েছে।
রাত 12টার পর থেকে তিতলি 13-তে পড়বে, তাই তো? তিতলির কত আনন্দ, আর তার সাথে আমার দিদুনেরও কত আনন্দ। দিদুন, দিদুন, ও দিদুন, তোমার মিমি, তোমার মিমি এদিকে দেখো, তোমার মিমি কালকে থেকে 13 বছরে পড়বে, কি মজা! হাততালি দাও, হাততালি।
এখন একটা মুড়ি খেলে এখানে অনেকগুলো মুড়ি দিয়ে রাখি না।
একটা হাততালি, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
হাততালি, হাততালি দাও, হাততালি দাও, ভুলে গেছে হাততালি।
দিদুন, মিমি 13 বছরে পড়ে গেল, হাততালি, হাততালি। এখানে 12টা গিফট আছে, ঠিক আছে?
এটা দিদি একটা, দুটো, এটা জেঠু দিয়েছে, ওটা দে, দে, ওটা আমি দিয়েছি।
এটা
বোনকে গিফট করবে বলে ওই কি, ওই
তিনটা, চারটা, পাঁচটা, কি গো, ছটা।
কি যেন বলে ওটাকে, ওই মানে মাটির ভাঁড়টাকে ভেঙে ফেলেছিস, মাটির ভাঁড় ভেঙে টাকা বের করে নিয়েছে।
এখানে যা যা গিফট আছে সব কালকের ব্লগে দেখতে পাবে।
তো মা দিয়েছে,
আর এই গিফটটা আমার কাছে বেস্ট সব থেকে, এই গিফটটা আর
মা দিয়েছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা।
কালকের ব্লগে না হলেও পরশু দিন আমি দেখাবো, কালকে যদি সময় না হয়।
এই যে এই গিফটটা আর এইখানে এই বড় গিফটটা আমার কাছে বেশি স্পেশাল, এই বড় গিফটটা আর এই গিফটটা
কালকে আমি আনবক্সিং করব,
না কালকে না, পরশু দিন করবি।
না সবাই দেখবে তো, বাবা জেঠু দেখবে না,
কালকেই করব।
হ্যাঁ, তো পরশু দিন দেখবে, একই ব্যাপার।
পরশু না।
এখন বাজে হচ্ছে রাত্রি 11:57, আর হচ্ছে এখনো আমি ঘুমাইনি, ঠিক আছে। আমি ছাড়াচ্ছিলাম রসুন, রসুনটাকে জলে ভিজিয়ে না চোখাগুলো ছাড়াচ্ছিলাম, তাহলে তাড়াতাড়ি হবে। কালকে রান্না বান্না যেহেতু একা হাতে সব কিছু করতে হয় ওই জন্য। তো একটা ছোট কেক আনা হয়েছে, তোমাদেরকে তো বললাম, তিতলিকে বলেছি কি ওটা তোকে কালকে কাটাবো, না ওটা আজকে রাত্রেই কাটাবো 12টার দিকে। তো আর 2 মিনিট মতো হাতে আছে। তো চলো, উপরের ঘরে তিতলি ঘুমাতে চলে গিয়েছে, ঠিক আছে। ওর বাবাও ঘুমাচ্ছে, দুইজনে ঘুমাচ্ছে মনে হয়, কি ওর বাবা জেগে আছে বলতে পারবো না, ফোন দেখে, একটু রাত করে ঘুমাই। তো তিতলি তো মানে ঘুমিয়ে পড়েছে, এখন তিতলিকে টেনে তুলবো, তুলে হচ্ছে ওকে দিয়ে, বা ওকে যাই বলি না এত বোকা, ওকে যেটাই বলি সেটাই বিশ্বাস করে না। এই দেখো 11:59 বাজে, তো টাইম হয়ে গিয়েছে, তো এখন চলো ওপরে যাওয়া যাক। কই কিছু হয়নি? তিতলি, তিতলি, আই তিতলি, তিতলি, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, ভূমিকম্প হচ্ছে, চল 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 চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, ভূমিকম্প হচ্ছে। কত পাউডার মেখেছে।
Happy birthday,
Happy birthday Titli, powder মেখে ভূত হয়ে গেছিস তো। ওই ঘুমাচ্ছিস কেন? উঠ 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 উঠ, ফ্যানটা এক সেকেন্ড অফ কর। এই ওই ঘুমাবি না, উঠ উঠ। ও sorry. Happy birthday to you.
happy birthday to you. দেখে বিছনায় পড়ছে,
কাট
কাটারও ইচ্ছে নাই। দেখো খাইয়ে দে মাকে,
যা,
হাত লাগাবো না,
লাগা
ফ্যানটা দিয়ে দে, ফ্যানটা দিয়ে দে। বলে হাত লাগাবে না, নে তোকে আমি খাইয়ে দিচ্ছি।
দিচ্ছি নে।
এটা রাখ করো।